ভিডিও শুরুতেই আমার তরফ থেকে আমি আমার সকল ইউটিউব সদস্যদের জানাতে চাই শুভ নববর্ষে প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছরটা তোমাদের সকলেই ভালো কাটুক, আনন্দে কাটুক, সবার সব আশা স্বপ্ন যেন পূরণ হয় সেটুকুই ভগবানের কাছে চাইব। আশা করব আজকের দিনটা তোমাদের সকলেরই ভালো কেটেছে, আনন্দে কেটেছে, আমারও বেশ ভালোই কেটেছে। তো ভিডিও শুরুতে শুভ নববর্ষ বললেও এই ব্লগটা কিন্তু সেদিন নয়, এই ব্লগটা হলো রবিবারের দিনের ব্লগ। আজকে মঙ্গলবার রাত্রে আমি এডিটিং করতে বসলাম। আর আজকে তো পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, তাই শুভ নববর্ষ দিয়ে শুরু করলাম। নতুন বছরের দিন শুরু আজ থেকে। চলো তাহলে এখন আমি রবিবার দিনে ফিরে যাই। তো সেদিন সকালবেলা ব্লগটা শুরু করেছিলাম প্রায় নটা পঁয়ত্রিশ চল্লিশের দিকে। তো সকালবেলা স্নান টান করে এই যে ছাদের উপরে চলে এলাম। অনেকটা লেট হয়ে গেল, কারণ কি বলতো, বাথরুমটা পরিষ্কার করছিলাম, আর বাথরুম পরিষ্কার করতে যথেষ্ট একটু সময় লেগে যায়। তো যাই হোক, বাথরুম পরিষ্কার করে কাঁচা ধোয়া আরও করে এই যে এখন শোকাতে দিয়ে ফুলের ডালাটা নিয়ে চলে এলাম, ফুল তুলে নিলাম। বেশ অনেকটাই ফুল হয়ে হয়েছে। আর কালকে বাবা কিছু ফুল কিনে এনেছিল, তো সেগুলোও আমি ডালার মধ্যে ঢেলে নিলাম। এখন আমি সিংহাসনের এই বাসি ফুলগুলো ফেলে দেবো আর সিংহাসনটা মুছে পরিষ্কার করে নেবো, যেমনটা প্রত্যেক দিন করে থাকি। আর এই মালাগুলো ফেলবো না, এই মালাগুলো কালকে বাবা দুপুরবেলা দিয়েছে, তো তাজাই রয়েছে, শুকনো হয়নি তেমন একটা, তাই ভাবছি থাক আজকের দিনটা, কালকে না হলে মালাটা বার করে দেবো। এদিকে তোমাদের দাদা ভাই আর ভাসু ঠাকুর সকালবেলা গেছিলো বাজার করতে। আসার সময় ওদেরকে বলা হয়েছিল যে ফল টল নিয়ে আসতে, কারণ আজকে তো নীল ষষ্ঠী। তো দেখো আমি পুজো করতে করতে ওরা চলে এলো। তো এখন আমি ফলগুলো সব বার করে নিলাম গামলিতে, আর এই ফুলগুলোও নিয়ে এসছে ওরা। তো কিছু ফুল আমি মন্দিরে নিয়ে যাব আর কিছু ফুল বাড়ির ঠাকুরের পুজো করব। তো ফুলগুলো সব বার করে নিলাম। আর এদিকে কলকে গাঁজা ফাঁজা যেগুলো ছিল সেগুলো সব বার করে নিয়েছি। আর এদিকে দেখো দুটো দই, দুধ, মিষ্টি সব আমি বার করে নিলাম, দিয়ে চলে এলাম। এবারে এই ফলগুলোকে ধুয়ে নিয়ে যাব। আজকে ঘরে ঠাকুরকেও একটু ফল দিয়ে পুজো দেবো, আর ওদিকে মন্দিরেও যাব, তাই একেবারেই সব ফল ধুয়ে নিয়ে এলাম।
তোমরাও সকলে নীলষষ্ঠী নিশ্চয়ই করেছো। তবে আমার জানো তো এই নীলষষ্ঠী করার পেছনে একটা বড় কারণও রয়েছে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। এই নীলষষ্ঠীর দিন খুব মনে পড়ে যায় সেদিনের কথাগুলো। তো যাই হোক, যাই এদিকে দেখো ফলগুলো কেটে দিল, এবারে আমি পুজো করতে বসে গেলাম। তো চলো পুজো করতে করতে তোমাদেরকে আমি বলি যে আমি নীল ষষ্ঠীটা কেন করি। দেখো, বিয়ের প্রথম দু বছর মনে হয় আমি নীলষষ্ঠী করেছিলাম না, কারণ আমার শাশুড়ি মা বলেছিলেন যে আমি করছি যখন তোমাদেরকে করতে হবে না। তো ঠিক আছে, করতাম না। আর এই ব্রতটা যতটা আমি জানি যে বাচ্চা ভালো থাকার জন্যই করে, আর তখন তো আমার বেবি টেবি কিছু হয়নি, তো আমার না করলেও চলবে, শাশুড়ি মা করছেন যখন করুক। আর বিয়ের আগে না আমি তেমন একটা ব্রত আরও করতাম না, শুধু শিবরাত্রিটা করতাম, তাছাড়া কোনো ব্রতই করতাম না। কিন্তু এখানে আসার পরে আমি অনেক ব্রতই করি। আমার শ্বশুরবাড়িতে যে নিয়মগুলো রয়েছে, যেসব ব্রতগুলো রয়েছে, সব ব্রতই আমি করে থাকি। তো যাই হোক, দেখো এখানে আমি বেশ ভালো করে দু জায়ে পুজোটা করে নিলাম। তো চলো যে কথাটা বলছিলাম সে কথাটা বলি। তো দু বছরের পরে যখন তিন বছর হতে যায়, আমি এবারে বেবি প্ল্যানিং করছিলাম। তো আমার বেবি এসছিলো না। তো সেই বছর নীল পুজোতে আমার শাশুড়ি মা বললেন, তাহলে এক কাজ করো, তুমি এই বছর থেকে নীল পুজো করা শুরু করো। তো আমি সেই বছর প্রথমে নীল পুজো করেছিলাম আর ঠাকুরকে মনে মনে জানিয়েছিলাম যে ঠাকুর যেভাবে করে হোক আমার কোল ভরিয়ে দাও, আমি তাহলে নীল পুজোটা করব। আর জানো তো ঠাকুর সত্যিই মানে মন দিয়ে হয়তো আমার কথাটা শুনে ফেলেছিল। আমি সেই বছরই প্রেগনেন্ট হই, আমার কোল ভরে। তো সেই জন্য আমি নীল ষষ্ঠীটা করি। আজও মানে এই নীল ষষ্ঠীর দিন আমার খুব মনে পড়ে সেই দিনের সেই কথাটা। তো যাই হোক, ঠাকুরের প্রতি আমার বিশ্বাসটা সব সময়ের জন্য রয়েছে। আরেকটা মানে সত্যি তার প্রত্যক্ষদর্শী আমি, আমাদের ঘরে ঠাকুর খুবই জাগ্রত। আমি এমন কিছু চাইনি যেটা আমি ওনার থেকে পাইনি। তো দেখো অনেক গল্প করতে করতে এখানে অনেক কাজ তো হয়ে গেল। পুজো করে নিচে এসে বিছানাপত্র সব গুছিয়ে নিলাম। আর এই যে স্ট্যান্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্ট্যান্ডটা তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে। আর দুদিন আগেই এনেছে, তোমাদেরকে দেখাবো দেখাবো বলে আর দেখানো হয়নি। আমি বলেছিলাম যে এই স্ট্যান্ড আমার দরকারই নেই, সত্যি দরকার ছিল না, কিন্তু তোমাদের দাদাভাইকে মানে এক বললে আর এক বোঝে। তো যাই হোক, অ্যামাজন থেকে এটা অনেক টাকা দিয়েই বেশ এনেছে। তো দেখো এদিকে শাড়ি টাড়িও বার করে রেখে দিয়েছি, মানে মন্দিরে পরে যাব বলে। আর ঘর ডাস্টিং করে একদম সুন্দর করে গুছিয়ে রেখে আমি আবার ওপরে এলাম, কারণ সকালবেলা না এই গাছগুলোতে জল দিতে হতো, তো জল দেওয়া হয়নি, আমি নিচে চলে গেছিলাম, তাই মনে পড়ে গেল, তো উপরে উঠে এলাম। আর এই গাছের ডালগুলো বেশ কয়েকদিন ধরে ভাবছি যে একটুখানি কেটে দেবো, দিলে নতুন পাতা আরও গজাবে। কেমন একটা হয়ে গেছে, ডালপালা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে গেছিলো, তাই কাঁচি দিয়ে বেশ সুন্দর করে কেটে নিলাম।
এখন আমি দোতলার ওপরে সব গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর এই স্ল্যাবটা না অনেকদিন হলো ধোয়া হয়নি, তাই দেখো বেশ নোংরা হয়ে গেছে, তাই স্ল্যাবটাও ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, গত দুদিন ধরে তোমাদের সাথে আমার কোনো ব্লগ শেয়ার করা হয়ে উঠছে না। একদিকে আমার শরীরটা খারাপ, খুব একটা ভালো নেই, অন্যদিকে এই দুদিন ধরে একটু ননদের বাড়িতে যাওয়া আসা হচ্ছে, মানে লেট নাইট আসাও হচ্ছে, যার কারণে আমি সময় সুযোগ কোনোটাই পাচ্ছিলাম না ভয়েস রেকর্ড দিতে বসতে। এডিটিং করে নিয়েছিলাম কিন্তু ভয়েস রেকর্ড দিতে পারছিলামই না। গত দুদিন থেকে আজকে শরীরটা আরোই খারাপ, মানে কোমরের এত ব্যথা আর পা যন্ত্রণা আজকে অনেকটাই খারাপ। তবুও আমি এই রাত্রে ভিডিও এডিটিং করতে বসেছি, কারণ দুদিন ধরে ভিডিও দিইনি। কালকে আমাকে যে কোনো রকম প্রকারেই হোক না কেন ভিডিও পোস্ট করতেই হবে, যার জন্য আমি এত রাত্রে ভিডিও এডিট করতে বসেছি। আর তোমাদের সাথে আমার দুদিন ধরে দেখা হচ্ছে না বলে আমার নিজেরও ভালো লাগছে না। আমার মনে হচ্ছে আমার পরিবারের লোকেরা আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছে বা আমাকে ভুলে যাচ্ছে। অন্যান্য কাজগুলো সব কাজ সেরে নিয়েছি, এখন চলে এলাম এই যে তোমাদের দাদাভাই আরও সকালে গেছিলো বাজার করে নিয়েছিলো, সেই মাছ আরও সব ধোবো। আর এদিকে এই লটিয়া মাছটা জানো তো দুদিন আগে শ্বশুরমশাই নিয়ে এসেছিলেন, তো কিছুটা খাওয়া হয়েছিল আর কিছুটা ছিল, কিন্তু কেউ আর খেতে চাইছে না। সত্যি কথা বলতে কি আমি তো লটিয়া মাছ খেতামই না, এখানে এসে শিখেছি। আমার অত পছন্দের জিনিস না, তবে একটু একটু খাই। তো যেহেতু দুদিন আগে একবার করেছি আর একটু ছিল, ভাবলাম যে করে ফেলবো আগের দিনে, কিন্তু তোমাদের দাদাভাই বলো শ্বশুরমশাই বলো কেউই খেতে চাইলো না। তো আমি বললাম তাহলে বেকার রান্না করে নষ্ট হবে, তার থেকে বরং আমি কাঁচা মাছ বিড়ালকে দিয়ে দিই, ওরা বরং খেয়ে অনেকটা তৃপ্তি পাবে। ওই জন্যই আমি ওদেরকে দিয়ে দিলাম। তো কাকরা দেখলাম এদিক ওদিক নিয়ে টানাটানি করছে, তো জানি না। তারপরে আমি মাছটা ধুয়ে চলে এলাম। এই যে কাতলা মাছ এনেছে আর চিকেন এনেছে, দিয়ে এখন সব মাছ মাংস ফ্রিজে তুলে রেখে দিচ্ছি। আজকে আর কোনো রান্নাবান্না করব না, আজকে তো নীল ষষ্ঠী, এমনি এই মাছ মাংসতে হাত দিতেই ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, কারণ পরের দিন সবাই কাজে চলে যাবে, মানে ভাসুর বলো তোমাদের দাদাভাই বলো সব তো কাজে চলে যাবে, ওরা সকাল সকাল বাজার করতে যেতে চাইবে না, যার কারণে আজকে বাজার করে নিয়ে এসেছিলো। আর নিয়েই যখন এসছে সেই মাছ মাংস তো আর সেই অবস্থায় রাখতে পারবো না। আমার শ্বশুরমশাই বলেছিল যে তোদেরকে আজকে মাছ মাংসতে হাত দিতে হবে না, ফ্রিজে সেই রকম রেখে দে, কিন্তু ওইভাবে রাখা যায় বলো, কেমন একটা ঘেন্না লাগে না, ওই জন্য ভালো করে ধুয়ে টুয়ে ফ্রিজে তুলে দিলাম। আর এদিকে দেখো আমাদের লঙ্কা গাছে লঙ্কা হয়েছে বেশ কয়েকটা, আগের বারে তো সব লোকে তুলে নিয়ে গেছিলো, তাই আজকে আমি চারটে তুলে নিয়ে চলে এলাম। ঘরের টুকিটাকি আদার্স কিছু কাজ ছিল সেগুলোও গুছিয়ে নিয়েছি। দেন আমি স্নানে চলে গিয়েছিলাম, মানে স্নান করলাম এই কারণের জন্য, মাছ মাংস ধুলাম, তাই ভাবলাম না আমি আবারও একবার স্নান করে নিই, তাই স্নান টান করে এই যে শাড়ি টাড়ি পরে বেরিয়ে পড়লাম পুজো দিতে যাব। এদিকে আবার অনেকটা বেলাও হয়ে যাচ্ছে।
ঠিক পুজো দিতে বেরোবো সেই সময় দেখি তোমাদের দাদাভাই আরও চলে এলো। সকালবেলা বাজার করে দিয়ে ওরা তিনজনে বেরিয়েছিল গাড়ি নিয়ে, অনেক কাজের সম্ভার নিয়ে। আজকে তো দুপুরে রান্না বান্না করবো না, আগের দিন রাত্রেই বলে দিয়েছিলাম, তাই ওরা ওদের জন্য তিন প্যাকেট বিরিয়ানি নিয়ে চলে এলো। অনেক কাজের সম্ভার বলতে ছেলেটাকে সকালবেলা গিটারে দিয়ে এসেছিলো, ছেলেটাকে গিটার থেকে নিয়ে এলো। এদিকে মেয়ের ব্লাড টেস্ট করালো, ওর স্কুলে সার্টিফিকেট চাইছিলো সেই কারণে। আর রেশনে চাল গম এনে আটা ময়দা ভাঙিয়ে নিয়ে এলো। আরও যেন কী কাজ ছিল, আরও কিছু কাজ ছিল, তো সব কাজ সেরে ওরা এলো। বাড়িতে থাকলে যে ওদের রেস্ট হয় তা না, ওদের কিন্তু অনেক কাজই থাকে। আর এদিকে মেয়ে দেখো লস্যি খাচ্ছে, আর মেয়েকে আমি ওটা বলছিলাম, মেয়ে মামাম তোকে আজকে খুব সুন্দর লাগছে, সত্যি ওকে খুব স্মার্ট লাগছে, খুব কিউটি কিউটি লাগছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর মনে হয় গাড়িতে হাওয়া কম, তাই তোমাদের দাদাভাই একটু হাওয়া দিয়ে নিচ্ছে। এবারে এই ময়দা আটার ব্যাগটা বাড়িতে নিয়ে আছে, দেখো রোদের জন্য কেমন দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে।
তো এখন এই সাড়ে বারোটার মতো হবে, এই যে পুজো দিতে বেরোলাম। পুজো দিতে বেরিয়ে চলে এসেছিলাম জানো তো, তারপর মনে পড়েছে আলতা পরিনি, যা মনে করে দিল, আবার বাড়িতে গিয়ে আলতা আরও পরে এই এলাম। দেখ ও পেছনে আসছে, চলো আমরা সামনে চলে এসেছি, দু মিনিটে হাঁটা বাড়ি থেকে। পুরোহিত মশাই আসে কিনা কি জানি, যা রোদ ওই।
আমাদের ভাগ্যটা ভীষণই ভালো, মানে পুরোহিত মশাই জাস্ট তালা চাবিটা দিয়ে বেরিয়ে যাবেন সেই মুহূর্তে আমরা ঢুকলাম। তো যাই হোক ওনার দেখা পেয়ে গেলাম বলে পুজোটা এখানে দিতে পারলাম, না হলে আমাদেরকে আবার ওই রাস্তার মোড়ে যেতে হতো। মানে এই রোদে আবার এখান থেকে ওখানে যেতে সময়ও লাগতো, তারপর ওখানে কতটা ভিড় আছে না আছে সেটাও জানতাম না, মানে অনেকটা লেট হয়ে যেত। এটা হলো আমাদের বাড়ির পেছনে একদম দু মিনিটের ব্যাপার, আর ওখানে যেতে গেলে অনেকটাই সময় লাগবে। আর এখানে পুজো করে না যে মনের একটা শান্তি পাই সেটা কোথাও পায় না। মানে ইনি এত সুন্দর, মানে কি বলবো, পুজোটা করেন, আমার এত ভালো লাগে এখানে পুজো দিতে, মানে বলার মতো নয়। হয় না কোন মানে সব জায়গায় যে পুজো দিয়ে শান্তি হয় সেটা কিন্তু একদমই নয়। আমার এখানে পুজো দিয়ে মানে খুব শান্তি লাগে, মানে মনে হয় যে না আমি একটা পুজো দিলাম।
হ্যাঁ দুটো। আর যাই হোক আমাদের পুজোটা হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে গেল, কারণ আমরা দুজনেই ছিলাম তাই জন্য হয়ে গেল। আর এই পঞ্চামৃতটা এখন আমরা ঠাকুর আমাদের ঘরে ঠাকুরকে দেবো। আর এখানে পুজো করতে আসতে ভালো লাগে এই কারণের জন্য, এখানে পুরোহিত মশাইটা না খুব ভালোভাবে পুজো করেন, খুব ভালো লাগে ওই জন্য এখানে আসতে। তো চলো বাড়ির সামনেও চলে এসেছি।
ঘরে ঢুকে সোজা ঠাকুর ঘরে চলে এলাম। আমাদের ভোলে বাবার মাথায় পঞ্চামৃতটা ঢেলে নিয়েছি।
তো ওপরে ঠাকুরের পঞ্চামৃতটা ঢেলে এলাম। আর তোমাদের দাদাভাই দেখো আমাদের জন্য লস্যি নিয়ে এসেছে, দই নিয়ে এসেছে, বাবাও দই নিয়ে এসেছে, তোমাদের দাদাভাই আরও দই নিয়ে এসেছে। তো যাই হোক লস্যিটা এখন খাই, তারপরে রান্নাঘরে ঢুকবো, ঘুগনি করবো আর পরোটা করবো। তো চলো খেয়ে নিই। এই লস্যিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো।
ঠান্ডা ঠান্ডা না বেশ ভালো লাগছে।
তো এদিকে শ্বশুরমশাই স্নান টান করে চলে এসেছেন, তো উনি বললেন যে আমার খিদে পেয়েছে, তো বাবাকে এখন খেতে দিয়ে দিয়েছি। বাবার জন্য মাটন বিরিয়ানি এনেছেন, বাকি ওর দু ভাইয়ের দুটো চিকেন বিরিয়ানি এনেছে। আসলে বাবা মাটন বিরিয়ানিটা বেশি খেতে ভালোবাসেন তাই। তারপরে পুরো গ্যাস কাউন্টারটা ভালো করে মুছে আমাদের খাবারগুলো করে নিচ্ছি। এই যে পরোটা করে নিচ্ছি, আর ওদিকে ঘুগনিটাও করে নিয়েছি। মানে পুজো দিতে যাওয়ার আগেই মাটন আরও সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, এসেই দেখো এখানে ঘুগনিটা করে নিয়েছি তাড়াহুড়োর মধ্যে, তাই তোমাদের সাথে তেমন একটা শেয়ার করা হয়নি। অল্প করেই করেছি, শুধু আমাদের জন্যই করেছি। খুব খিদে পেয়েছিল তাই গরম গরম করে নেওয়ার পরেই খেতে বসে গিয়েছিলাম। পরোটা, ঘুগনি, দই আর মিষ্টি। দুপুরবেলা একটুখানি রেস্ট নেওয়ার পরে বিকালে চলে গিয়েছিলাম শপিং করতে, সেই ভিডিওটা পরে আসছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।